আসসালামু আলাইকুম। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল হতে। এটি কিন্তু একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তাই এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে আপনার কি কি শিক্ষাগত যোগ্যতা দরকার, কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, আবেদনের সময়সীমা, আবেদন করতে মোট কত টাকা খরচ হবে, সম্পূর্ণটা আমি ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে যাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি তার নোটিফিকেশান পেয়ে যান। কথা না বাড়িয়ে চলে যাব আমরা মূল ভিডিওতে। 28শে ডিসেম্বর 2024 এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশ করা হয়েছে। প্রথমে যে পদের নাম রয়েছে সেটি হচ্ছে ড্রাইভার। এখানে পদসংখ্যা রয়েছে একটি। বেতন নির্ধারণ করা হয়েছে 15তম গ্রেডে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা দরকার কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর যে পদ রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক। এখানে পদসংখ্যা রয়েছে 2টি। বয়সসীমা নির্ধারণ করা হয়েছে 32 বছর। এখানেও 16তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা দরকার ইন্টার বা সমমান পাস। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং এর প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। তারপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে টেলিফোন অপারেটর। এখানে পদসংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা দরকার কোনো স্বীকৃত বোর্ড হইতে ইন্টার পাস বা সমমান পাস। এখানে কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। এখানেও 16তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে। 4 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে ইলেকট্রিশিয়ান। এখানে পদসংখ্যা রয়েছে 2টি। এখানেও 16তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা দরকার কোনো স্বীকৃত বোর্ড হইতে ইলেকট্রিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এসএসসি পাস হতে হবে। এখানে জমাদানের শেষ তারিখ রয়েছে, আবেদন কিন্তু শুরু হবে জানুয়ারি মাসের 1 তারিখ সকাল 10 ঘটিকা হতে এবং শেষ হবে 28শে জানুয়ারি 2025 বিকাল 5 ঘটিকা। এখানে আবেদন করতে হলে আপনার মোট টাকা খরচ হবে 1 থেকে 4 নং ক্রমিক পদের জন্য 200 টাকা এবং সার্ভিস চার্জ 23 টাকা সহ মোট 223 টাকা। এই আবেদনটি কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে করা হবে এবং এখানে কিছু শর্তাবলী প্রেরণ করা হয়েছে, সেটি হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণের আগ্রহীগণ এই ঠিকানায় ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন এবং এখানে বয়সসীমা ন্যূনতম 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। তাই আপনারা দেরি না করে দ্রুতই আবেদনটি করে ফেলুন। আমার এই ভিডিওটি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।